ঢাকায় বসে যদি আপনি বাঁচতে চান, যদি আপনি চট্টগ্রামকে রক্ষা করতে চান, তাহলে রোহিঙ্গা সমস্যার সমাধান করা লাগবে। রোহিঙ্গাদের সমস্যা না, আমাদেরও সমস্যা, আমাদের জন্য একটা বড় রকমের একটা সিকিউরিটি থ্রেট। আপনি যদি বাঁচতে চান, ঢাকায় বসে যদি আপনি বাঁচতে চান, যদি আপনি চট্টগ্রামকে রক্ষা করতে চান, তাহলে রোহিঙ্গা সমস্যার সমাধান করা লাগবে। তার মানে রোহিঙ্গাকে বাঁচানো শুধুমাত্র রোহিঙ্গাকে বাঁচানোর ইস্যু না, রোহিঙ্গাদেরকে বাঁচানো আমার আপনার বাঁচানোর সাথে, বাঁচার সাথে, বাংলাদেশের হেফাজতের সাথে গুরুত্বপূর্ণভাবে জড়িত। এখন বাংলাদেশের যারা এলিট সোসাইটি যারা আছেন, এস্টাবলিশমেন্ট যারা আছেন, সেনাবাহিনী, মিলিটারি, বাংলাদেশের রাজনীতিবিদরা, বাংলাদেশের মিডিয়া এবং বিভিন্ন রকমের হচ্ছে যে সাংস্কৃতিক এবং সামাজিক গ্রুপগুলো, তারা রোহিঙ্গা ইস্যুটাকে সিরিয়াসলি ডিল করতেছে না। আমাদের একটা ভুল স্বীকার করা দরকার, সেটা হচ্ছে যে 2016-17 সালে যখন রোহিঙ্গারা আসতেছিল এবং এখনো আসতেছে, বাংলাদেশে রোহিঙ্গাদের চলে আসা এটা কোনো সমাধান না। ধরেন একতাফি করতেছি, তাদের উপর আমরা জুলুম করতেছি, এবং বাংলাদেশের যত স্টেক হোল্ডার আছে, বাংলাদেশের সরকার, বাংলাদেশের মিলিটারি, বাংলাদেশের মিডিয়া, কারো কাছে এ নিয়ে কোনো সমাধান নাই। বরং যে কেউ যখন কোনো উদ্যোগ নিতে যায়, অপর তিনটা যে ফ্র্যাকশন আছে, অপর তিনটা যে স্টেক হোল্ডার আছে, তারা বাধা দিচ্ছে। আমরা আগামী 5 বছরের মধ্যে রোহিঙ্গা ইস্যু সমাধান চাই এবং স্টেক হোল্ডারদের মধ্যে যাতে একটা ঐক্যমত গড়ে ওঠে সেটা অবশ্যই নিশ্চিত করা লাগবে। যদি তারা ঐক্যমতে পৌঁছাতে না পারে, তাহলে বাংলাদেশের নাগরিক সমাজ তাদের সবার উপর ব্যাপক রকমের চাপ প্রয়োগ করবে।
আসলে আমাদের যে আয়োজনটা, এটা হচ্ছে মূলত Bangladesh People's Coalition for Rohingya রাইটসের পক্ষ থেকে।
একটা অমানবিক জীবন যাপন করতে হচ্ছে। আমরা তাদেরকে শরণার্থী হিসেবে আশ্রয় দিয়েছি, কিন্তু তারা কি পড়াশোনা করতে পারছে না?
আমাদের বক্তব্য হচ্ছে যে রোহিঙ্গারা বাংলাদেশের পাশেই অবস্থান করে এবং তাদের যে অধিকারগুলো আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, একদম বেসিক অধিকার ভাই, এই বেসিক অধিকারগুলো তারা পাচ্ছে না।
তাদেরকে নিয়ে তাদেরকে কোনোভাবে পড়াশোনা করানো যাচ্ছে না। সেখানে বিভিন্ন এনজিও সংগঠনগুলো গিয়ে পড়াশোনা করাচ্ছে, এই পড়াশোনা তো হবে না।
আমরা জানি যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর পৃথিবীব্যাপী হচ্ছে ইউএন ট্রাস্টিশিপ কাউন্সিল একটা জিনিস ছিল, বাংলায় আপনারা বলেন অধি পরিষদ।
তাদেরকে একাডেমিক পড়াশোনা করানো হচ্ছে না।
এটার দায়িত্ব ছিল যে আমরা হচ্ছে যারা ব্রিটিশ কলোনি ছিল, ব্রিটিশ বা যে মানে কলোনির কারণে যেসব অঞ্চলগুলো পিছিয়ে পড়েছিল সেসব এলাকার উন্নয়নে কাজ করবে।
এই যে একটি আমাদের মুসলিম ভাই বোন গোষ্ঠী, আমাদের জাতি রাষ্ট্র ভাই, তারা যে পিছিয়ে পড়েছে জীবনযাত্রার মান থেকে, জীবন মান থেকে, তারা এখন শুধু আশ্রয়ের খুঁজে বা শুধুমাত্র অভ্যস্ত একটা আশ্রয় পেয়ে তারা কোনো মতে জীবনযাপন করছে।
এখন দেখা গেছে ব্রিটিশরা মানে র্যাডক্লিফ লাইনে যে ম্যাপে দিয়ে গেছে, সেই ম্যাপে মায়ানমারের ভাগ্যে যে মানে আরাকান যে মায়ানমারের মধ্যে গেছে, সেই মায়ানমার রাষ্ট্র তাদেরকে ওন করে না, সেই মায়ানমারের রাষ্ট্র তাদেরকে নিজেদের জনগণের উপর স্বীকৃতি দেয় না, বরং তাদেরকে পুশিন করে অন্যান্য দেশে।
আমরা যে ফিলিস্তিন, আমাদের প্রতিবেশী, সেই ফিলিস্তিনের কথা আমরা ভুলে যাচ্ছি।
এখন এটার ফলাফল হিসেবে তাদের ভাগ্যের বিপর্যয় নেমে আসছে।
যারা হলো আমাদের পাশে অবস্থিত, যারা আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি, সেই কক্সবাজারে আপনারা যদি দেখেন তারা কি পরিমাণ অমানবিক জীবনযাপন করছে।
আমরা বলতে চাই যে রোহিঙ্গা যারা, তারা অ্যাকচুয়ালি ঐতিহাসিকভাবে বাংলাদেশের অংশ ছিল, সেই জায়গা থেকে বাংলাদেশের একটা ঐতিহাসিক দায় বর্তায়, বাংলাদেশের জনগণের উপর একটা ঐতিহাসিক দায় বর্তায়।
আমরা দেখি শিশুদেরকে আরাকানের প্রতি বিদ্বেষ, রোহিঙ্গা ভাইদের প্রতি বিদ্বেষ, তাদেরকে বের করে দেওয়ার কথা বলে আমরা তীব্র নিন্দা জানাই।
সেই দায়ের জায়গা থেকে, সেই মানবিকতার জায়গা থেকে আমরা আজকে আসছি। আমাদের একটাই দাবি যে রোহিঙ্গাদেরকে যেন জাতিসংঘ এই জেনোসাইডের স্বীকৃতি দিক এবং রোহিঙ্গাদেরকে প্রয়োজনে মানে তারা তাদের রিজনেবল ব্যবস্থা গ্রহণ করুক এবং তারা যেন স্বাধীন হতে পারে সেই লক্ষ্যে স্টেপ নিক।
তাদেরকে বের করে দেওয়া হবে না, তাদেরকে স্বাধীন করে স্বাধীনভাবে আরাকানে পাঠানোর ব্যবস্থা করতে হবে এই সরকারকে।
ধন্যবাদ।